নিজেদের আমরা সাজাই, পরিচর্যা করি, প্রতিদিনের জীবনকে গুছিয়েও নিতে চাই। উৎসব আর পালা পার্বণের সময় আমাদের এই চাওয়া বেড়ে যায় বহুগুণ। দর্শক, রমজান মাস জুড়ে ডিবিসি নিউজের বিশেষ আয়োজন জীবনের সাজ তাই আমরা সাজিয়েছি আপনাদের সেই চাহিদাকে মাথায় রেখেই। অনুষ্ঠানটি নিবেদন করছে ওয়াকার ফুটওয়্যার। ঈদের শপিং এর জন্য দেশীয় ফ্যাশন ব্র্যান্ডগুলো আমাদের অনেকেরই পছন্দের শীর্ষে থাকে। তেমনই একটি স্বনামধন্য ফ্যাশন ব্র্যান্ড বিশ্বরঙে আজ আমরা চলে এসেছি। দর্শক, ঈদ উপলক্ষে বিশ্বরঙে নতুন কি কালেকশন এসেছে চলুন ঘুরে দেখে নেওয়া যাক। ঈদ এবং ঈদের পরপরই পহেলা বৈশাখ রয়েছে এবং এই সময়টাতে বাঙালি নারী আমরা যারা আছি তারা সবাই শাড়ি পরতে পছন্দ করি। দর্শক, বিশ্বরঙে এসে প্রথমেই শাড়ির সেকশনটাতে আমার নজর পড়েছে। চলুন বিশ্বরঙের এই ঈদ উপলক্ষে কি কি শাড়ি এনেছে সেগুলো একটু দেখব। এখানে কিছু শাড়ি রাখা রয়েছে, একটু দেখাবেন আপু ঈদ উপলক্ষে আপনাদের এবার স্পেশাল কি কালেকশন?
আচ্ছা, আমি কিছু কালারফুল শাড়ি দেখাই। বিশ্বরঙে আসছেন, রং চং দেখবেন, এটা স্বাভাবিক।
অবশ্যই, একদমই তাই।
হ্যাঁ, মাল্টি কালারের একটা শাড়ি। এটা হচ্ছে ম্যাম আঁচলটা, এটা হচ্ছে আঁচল।
ওয়াও, ভীষণ কালারফুল।
এখানে মিরর ওয়ার্ক করা আছে, ব্লক করা আছে, আর তিনটা কালারে দেখেন, আলাদা আলাদা কালারে।
হুম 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 তিনটা কালারের কম্বিনেশন,
হ্যাঁ, কন্ট্রাস্টটা দেখেন একবার।
এটা দারুণ। আমি একটু ধরে দেখাতেই হবে আমাদের দর্শকদের। খুব চমৎকার করে কিন্তু একটা কাজ করা রয়েছে।
এটাই বডিতে থাকবে।
এটা হচ্ছে বডির পোর্শনটা এবং এটা হচ্ছে আঁচলটা। খুব সুন্দর করে ব্লক ওয়ার্ক করা আছে সম্ভবত।
জি, এটা চার হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা প্লাস ভ্যাট।
চার হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা প্লাস ভ্যাট। ওয়াও, এটা একটু কি কাজ করা, কি ডিজাইন করা আছে, ম্যাটেরিয়াল সবকিছু সম্পর্কে একটু জানতে চাই।
এটা অ্যাপ্লিক করা ম্যাম,
এটা উপর হচ্ছে অ্যাপ্লিক ওয়ার্ক করা, আমরা দেখতে পাচ্ছি হলুদ রং এবং লাল রঙের কাজটা করা আছে এবং লাল রঙের বর্ডার দেওয়া আছে, লেস দেওয়া আছে, টার্সেলও আছে। এটা ম্যাটেরিয়ালটা কি হবে?
হাফ সিল্ক ম্যাটেরিয়ালে,
হাফ সিল্ক ম্যাটেরিয়ালের ওপর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর কিন্তু একটা চোখ জুড়ানো একটা কাজ কিন্তু এটার মধ্যে রয়েছে, খুবই কালারফুল। সামনে পহেলা বৈশাখ রয়েছে, অনেকেই কিন্তু সেই লাল সাদা থিমের আসলে পোশাক খুঁজছেন, তারা এখানে আসলে এই শাড়িটা কিংবা আরো অনেক কালেকশন আছে সেগুলো পেয়ে যেতে পারবেন। ওয়াও, মাসলিনের একটা শাড়ি একটু খুলে দেখাতে চাই দর্শকদের। প্রিন্টেড একটা muslin sari, Digital print এবং কাজ করা আছে।
digital print.
কুচিটা আবার হবে এটার সিল্কের। আচ্ছা, এটা হবে কুচির পোর্শনটা। কুচির যে অংশটা রয়েছে সেটা হচ্ছে সিল্কের।
নিচে লেস দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওইটা নিচের পোর্শনটা, এবং আঁচলের যে পোর্শনটা সেটা খুব সুন্দর করে একটা মাসলিনের ডিজিটাল প্রিন্টের কাজ করা।
লেস করা।
খুব সুন্দর কিন্তু এই শাড়িটা মাসলিনের। যারা একটু লাইট ওয়েট শাড়ি কিংবা আউটফিট পরতে পছন্দ করেন তাদের এই মাসলিনের শাড়িটা খুবই ভালো লাগবে। এটা প্রাইসটা আমি একটু দেখে বলে দিই। এটা প্রাইসটা পড়ে যাচ্ছে বাইশ হাজার নয়শো তিরিশ টাকা।
ঈদ কালেকশন। এটা আঁচলটা আছে তিনটা কালারের মধ্যে, আপনার অরেঞ্জ, পার্পল, গ্রিন।
আচ্ছা, হুম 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 পার্পল এবং গ্রিন কালারের,
এখানে মিরর ওয়ার্ক করা আছে, টাই ডাই করা।
হুম টাই ডাই করা আছে এই জায়গাটাতে।
হ্যাঁ, এখানে কুচিটা, বডি কুচিটা হবে আপনার ম্যাজেন্ডার মধ্যে, নিচের সাইডটা পার্পেলের মধ্যে টাই ডাই করা, এখানে অরেঞ্জ কালার দেয়া আছে।
হুম হুম খুবই সুন্দর, মানে বিশ্বরঙ নামের যেই সার্থকতা সেটি কিন্তু এই শাড়িটি দেখে আমরা বুঝছি। পুরো শাড়িটা জুড়ে আসলে রঙের ছড়াছড়ি।
আর প্রতিটা শাড়িতেই ব্লাউজ পিস দেয়া আছে আলাদা করে।
শাড়ির সাথে ব্লাউজ পিসটা কিন্তু সব বিশ্বরঙের সব শাড়ির সাথেই আপনারা পেয়ে যাবেন একটা ব্লাউজ পিস। আপনার সেটি আসলে শাড়ির সাথে বানিয়ে নিলে একদম দারুণভাবে ম্যাচ হয়ে যাবে। খুব সুন্দর একটা ব্লু কালারের ব্লাউজ পিস এই কালারফুল শাড়িটার সাথে আছে, আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, এটা দারুণ, একদমই দারুণ একটা কাজ করা। এটা হচ্ছে আঁচলটা। আঁচলটা আমি একটু দেখাতে চাই আমাদের দর্শকদের, যারা আসলে একটু সেলাই এবং হাতের কাজ বোঝেন তারা হয়তো এটা ভালো মতো বুঝতে পারবেন। এখানে খুব সুন্দর করে ক্রস স্টিচের কিন্তু কাজ করা আছে, এত সুন্দর নাইস একটা মোটিভ। এখানে খুবই ভরাট করে আসলে কাজটা করা হাফ সিল্কের মধ্যে, এবং ব্লক ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে। এটার সাথে তো ব্লাউজ পিস থাকবে, তাই না?
জি,
এটার সাথেও ব্লাউজ পিস থাকবে। একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিই দর্শকদের।
ব্লক করা পুরোটা কটন ফেব্রিকের মধ্যে।
ওয়াও, হুম হুম একদমই সুন্দর, দারুণ উৎসবের একটা রং কিন্তু এই শাড়িটা। একটু প্রাইসটা জানতে চাই।
এটার প্রাইসটা পাঁচ হাজার একশো চল্লিশ টাকা প্লাস ভ্যাট।
পাঁচ হাজার একশো চল্লিশ টাকা। আচ্ছা, অনেক রঙিন শাড়ি দেখলাম, একটা অফ হোয়াইট কালারের আছে, এটা একটু দেখাতে চাই। ক্রিম কালারের একটা, আচ্ছা, হুম, ওয়াও, যারা একটু হালকা কালার পছন্দ করেন, খুব একটা ডিজাইন কিংবা রঙের আতিশয্য পছন্দ করেন না, তাদের কিন্তু এটা ভীষণ ভাল লাগবে। এত সুন্দর এই শাড়িটা। আহ একটু পার্পল, একটু গ্রিন এবং একটু অরেঞ্জ কালারের একটা শেড কিন্তু আছে, এবং আঁচলে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছি। এইটা ম্যাটেরিয়ালটা কি হবে?
এটাও হাফ সিল্কের মধ্যে, সফট।
এটাও হাফ সিল্কের মধ্যে খুব সুন্দর সফট একটা ম্যাটেরিয়াল এবং সাথে ব্লাউজ পিসও আছে। ব্লাউজ পিসটা একটু দেখে নিই। ব্লাউজ পিসটা একটু কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা হচ্ছে অরেঞ্জ কালারের ব্লক ওয়ার্ক করা। ওকে ফাইন। এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা পাঁচ হাজার চারশো চল্লিশ।
পাঁচ হাজার চারশো চল্লিশ টাকা।
ওয়াও, ভীষণ গর্জিয়াস একটা শাড়ি। আপনার আঁচলটা দেখছেন কি সুন্দর করে এখানে আসলে গর্জিয়াস চুমকির কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বর্ডারে দেখতে পাচ্ছি কি সুন্দর একটা জিওমেট্রিক মোটিভ আছে এবং এটার যে বডির কালারটা, বডি কালারটা হচ্ছে একদম ব্রাইট অরেঞ্জ, আবার কুচিটা হচ্ছে ব্ল্যাক, একটু কন্ট্রাস্ট করে ব্ল্যাক কালারের দেওয়া হয়েছে।
সিকোয়েন্সের কাজ করা, হ্যান্ড বডিটা অরেঞ্জ।
বডির পোর্শনটা শুধু হচ্ছে ব্রাইট অরেঞ্জ।
এটা হবে কুচিতে।
কুচিটাতে দেখতেই পাচ্ছেন দর্শক খুব সুন্দর করে ব্ল্যাকের উপর গোল্ডেন কালারের ব্লক, ব্লকের একটা কাজ করা আছে এবং যেই বডির যে পোর্শনটা সেখানেও কিন্তু গোল্ডেন কালারের একটা ব্লকের ওয়ার্ক দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর। যে কোনো উৎসবে শাড়ি পরতে যারা পছন্দ করেন তারা কিন্তু এই ব্রাইট কালারগুলোই বেছে নেন সাধারণত। এমন শুধু এইটা না, আরো অনেক ব্রাইট কালারের শাড়ি আমরা দেখলাম, রঙিন শাড়ি আমরা দেখলাম, একটু হালকা কালারেরও আছে, ডার্ক কালারেরও আছে, সব ধরনের শাড়ি কিন্তু আপনার পছন্দ মতো পেয়ে যাবেন বিশ্বরঙে। বিশ্বরঙের কিছু পোশাক তরুণ তরুণীদের পছন্দের শীর্ষে থাকে। এখানে ওয়ান পিসের কিছু কালেকশন আছে যা কম বয়সী যারা আছেন, কিশোরী কিংবা তরুণী যারা আছেন তাদের অবশ্যই পছন্দ হবে। খুবই কালারফুল কিছু ওয়ান পিসেস আছে। আমার সামনে একটা খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছি, এটা একটু দেখাই। এটা কি ধরনের আউটফিট এবং কি কি কাজ করা রয়েছে একটু যদি ডিসক্রাইব করতেন আপু।
ম্যাম এটা হচ্ছে আপনার ফ্রক সিস্টেম।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে কোটি করা আছে উপরে, আপনি চাইলে কোটি ছাড়াও পরতে পারবেন।
হুম আচ্ছা,
আর এখানে আপনার লেস করা আছে, মিরর ওয়ার্ক আছে।
কোটিটা কিন্তু আসলে ডিটাচ করা যায়, সো কেউ যদি চাইলে আলাদা করে পড়তে চান, কোটিটা ছাড়াই পড়তে চান, তাহলে আপনার স্লিভলেস যে গাউনটি আছে সেটি শুধু পরতে পারবেন।
হ্যাঁ, সেটা পরতে পারবেন।
তবে এটা বিশেষত্ব কিন্তু এটা কোটিটা, কোটিটাতে খুবই সুন্দর করে কাজ করা আছে, একটু ইন্ডিয়ান জয়পুরি স্টাইলের একটা মোটিফ আছে, এখানে গ্লাস ওয়ার্ক আছে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কিন্তু কোটিটা। এটার প্রাইসটা পড়ে যাচ্ছে চার হাজার তিনশো উনচল্লিশ টাকা প্লাস ভ্যাট।
প্লাস ভ্যাট হবে ম্যাম।
আচ্ছা, আমরা আরেকটা কালেকশন দেখি। এখানে একটা মেরুন কালারের আছে, খুব সুন্দর, এটাও বেশ চোখে পড়ছে আমার। ওয়াও, ঈদের এই টাইমটাতে আমরা সবাই একটু গর্জিয়াস, একটু সামথিং স্পেশাল চাই পড়তে। এই মেরুন কালার আউটফিটটা কিন্তু একদমই গর্জিয়াস এবং যে কোনো পার্টি কিংবা দাওয়াতে পরে ফেলার জন্য একদমই পারফেক্ট। খুব সুন্দর করে বুকের কাছে কাজ করা আছে, এখানে দেখতে পাচ্ছি একটু স্পেশাল ডিজাইন, খাড়ি প্রিন্ট এমব্রয়ডারি করা এই আউটফিটটাতে খুব সুন্দর করে একটা আনারকলি ডিজাইন করা আছে। বুকের কাজটা আসলে খুবই ভালো লাগছে।
এবং সামনে এটারও সামনে একটু টার্সেল ঝুলানো আছে। এটার প্রাইসটা পড়ে যাচ্ছে পাঁচ হাজার একশো ছয়। লিলেন টাইপের একটা কাপড় এবং গরমে এই ধরনের হালকা সফট ম্যাটেরিয়ালগুলো কিন্তু অনেকেই খুঁজে থাকেন। আবার স্টাইলিশ আউটফিট অনেকে খুঁজে থাকেন, শুধু তো কমফোর্ট না, কমফোর্টের সাথে ফ্যাশনেবল কাট এবং স্টাইলিশ স্টাইলের যে ব্যাপারটা সেটাও অনেকে খোঁজেন। তো বিশ্ব রঙে এই ধরনের যে ওয়ান পিসগুলো আছে এগুলো কিন্তু তরুণী যারা আছেন, একটু টিন এজ যারা, তাদের খুবই পছন্দ হবে এই ডিজাইনগুলো। আরেকটু কালারফুল দেখাতে চাই, রেড কালারের একটা এখানে আছে, এটা দেখাই। খুব সুন্দর ব্রাইট রেড কালার। উৎসব মানেই কিন্তু আসলে লাল, সেই লালের সাথে আবার সাদার কম্বিনেশন করে এখানে পার্ল বসানো হয়েছে, যে কারণে ভিন্ন একটা মাত্রা দিয়েছে এই পুরো ড্রেসটাকে। আচ্ছা, এখানে একটা হালকা কালারের ডিজাইন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সোবার একটা ওয়ান পিস, একটু দেখাই। এটাও কিন্তু একটু ছড়ানো ঘেরওয়ালা একটা গাউন। এটা একটু জর্জেট ম্যাটেরিয়ালের উপর, খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, এবং হাতাটা আবার হচ্ছে স্লিভটা হচ্ছে নেটের, কিছুটা নেট স্টাইলের, নেট স্টাইলের স্লিভ, অ্যান্ড এখানে হচ্ছে কিছুটা এক্সটেন্ড করা হচ্ছে বুকের কাছে।
নেটের।
খুব সুন্দর লাগছে আসলে ডিজাইনটা। এটা কিন্তু যে কোনো উৎসব, পার্টি কিংবা দাওয়াতে পরে ফেলা যাবে। সেই সাথে অফিস ওয়্যার কিংবা হচ্ছে ক্লাসে যাওয়ার সময়ও কিন্তু এটা খুব চটজলদি পরে ফেলা যাবে। এটার প্রাইসটা পড়ে যাচ্ছে দুই হাজার তিনশো ষোলো টাকা। দর্শক, বিশ্ব রঙের ওয়ান পিসের কালেকশনগুলো এতক্ষণ দেখছিলাম, আমরা এবার একটু জুয়েলারি সেকশনে যেতে চাই, কারণ শাড়ি কিংবা যে কোনো আউটফিটের সাথে জুয়েলারি না হলে কিন্তু পুরো লুকটা অসম্পূর্ণ থেকে যায়। দর্শক, এতক্ষণ বিশ্ব রঙের ঈদ কালেকশনগুলো দেখে নিচ্ছিলাম, সময় হয়ে গেছে বিরতি নেবার। ওয়াকার ফুটওয়্যার নিবেদিত জীবনের সাজে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ওয়াকার ফুটওয়্যার নিবেদিত জীবনের সাজে। যে কোনো সাজ পোশাকের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অনুষঙ্গ। দর্শক, বিশ্ব রঙের যেই অ্যাক্সেসরিজ সেকশন, সেখানে আমি এখন আছি। দেখছেন এখানে ইয়াররিংস আছে, জুয়েলারি সেটস আছে, হাতের চুড়ি আছে, বালা আছে, বিভিন্ন ধরনের জুয়েলারি কালেকশন আছে। চলুন দেখে নিই। এই ইয়াররিংটা একটু দেখতে চাই আপু, খুব সুন্দর ব্রাইট পিঙ্ক কালারের একটা ইয়াররিং। এটা কি পিছেরটা মনে হচ্ছে ফ্যাব্রিক, ফ্যাব্রিকের উপরে কি পুঁতির একটা কাজ করা মনে হয় দেখতে পাচ্ছি।
জি ম্যাম। জি।
আম, খুব সুন্দর কিন্তু লাগছে, খুবই ব্রাইট একটা কালার। এবং আরো এখানে আছে কিছু মেটালিকও আছে। একটু এই সুন্দর ঝুমকাগুলো দেখাতে চাই। ওয়াও, এটা খুবই নাইস একটা কালার, একটু গ্রিন টাইপের একটা কালার, প্যাস্টেল গ্রিন টাইপের একটা কালার, এবং হচ্ছে স্টোন বসানো আছে পুরো ঝুমকোটাতে। যে কোনো ধরনের প্রোগ্রামে কিন্তু আসলে এই ধরনের ঝুমকোগুলো পরে ফেলা যায়। আচ্ছা, একটু আমি প্রাইসটা বলি। ঝুমকোগুলোর প্রাইস কিন্তু মোটামুটি তিনশো নব্বই থেকে চারশো আছে এবং দুইশো আশি টাকার মধ্যেও আছে এটা। আরো কালারফুল ইয়াররিংস আছে এখানে, একটু মডার্ন স্টাইলের ডিজাইন দেখাই। এটা যেমন একটু মেটালিক ডিজাইন, অনেকে একটু টপস টাইপের ইয়াররিং পরতে পছন্দ করেন, একটু ছোট কিন্তু খুব বেশি ঝোলা না। এই মেটালিক পোর্শনটার ভেতরে আবার একটা করে পার্ল বসানো আছে, খুব সুন্দর একটা ক্লাসিক ডিজাইন। এটার প্রাইসটা কিন্তু পড়ে যাচ্ছে তিনশো ষোলো টাকা। দারুণ একটা সমুদ্রের একটা যে ভাইব সেটা কিন্তু এনে দিবে এটা আপনাকে। খুব সুন্দর যে সি শেল দিয়ে কিন্তু বানানো পুরো নেকলেসটা। এবার আমরা কিছু ন্যাচারাল স্টোনস এর ব্রেসলেট আছে এখানে, সেগুলো একটু দেখে নিই। খুব সুন্দর কিন্তু এই ব্রেসলেট গুলা, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, সব হাতের সাইজেই কিন্তু এগুলো পরা যাবে এবং ন্যাচারাল স্টোনের কারণে এটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে, তাই না?
জি ম্যাম।
এটার আরো কিছু কালার কিন্তু আছে এখানে দেখছি, একটু সিলভার টাইপের কালার আছে এবং ব্লু কালারও আছে, একটা ব্লু স্টোন। এগুলো প্রাইসটা কেমন?
ম্যাম এটা ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকায় আপনারা হচ্ছে এই ন্যাচারাল স্টোনের যে ব্রেসলেট গুলো আছে এগুলো পেয়ে যাবেন। আহ এখানে আরো কিছু বালা আছে, আরো চুড়ি আছে, একটু অ্যান্টিক টাইপের যারা হচ্ছে পছন্দ করেন, একটু ম্যাট ম্যাট ব্ল্যাক ব্ল্যাক স্টাইলের, তাদের কিন্তু এটা বেশ পছন্দ হবে। দেখুন খুব সুন্দর কিন্তু এগুলো মোটামুটি সব আউটফিটের সাথে মানিয়ে যায়। এবং জাঙ্ক জুয়েলারি বলা হয় যেগুলোকে, সেই জাঙ্ক জুয়েলারি ধরনের কিন্তু বিভিন্ন কালেকশন আছে এখানে। এটা একটা দেখলাম, এখানে আরো আছে, আরো দু একটা দেখাই। এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা একটু দেখিনি, এটার প্রাইসটা পড়ে যাচ্ছে ছয়শো আশি টাকা। আচ্ছা, শুধু যে এই একটু অ্যান্টিক টাইপের আছে তা না, এখানে গোল্ডেন কালারেরও কিছু আছে। গোল্ডেন এটা একটা, এখানে আছে আরো কিছু, আহ এইখানে একটা আছে, এটা একটু দেখাতে চাই। এটা খুবই সুন্দর, ভেরি গর্জিয়াস। যারা হচ্ছে বিয়ে কিংবা কোনো পার্টিতে একটু গর্জিয়াস আউটফিটের সাথে মানানসই কিছু চাচ্ছেন, তাদের জন্য এই ধরনের একটা ব্রেসলেট কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন, এই এটার প্রাইস পড়ে যাচ্ছে পাঁচশো আটান্ন টাকা। এমন একটি ব্রেসলেট কিন্তু আপনার পুরো আউটফিটটাকে একদম কমপ্লিট একটা লুক এনে দিতে পারে। সুন্দর একটা পাঞ্জাবি ছাড়া ছেলেদের ঈদের আনন্দ কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। দর্শক, আমি এখন বিশ্বরঙের ছেলেদের যে পাঞ্জাবির সেকশনটা আছে সেখানে চলে এসেছি, দেখে নেব ঈদের লেটেস্ট কি কি কালেকশন এসেছে।
ভাইয়া আমাকে একটু পাঞ্জাবিগুলো দেখতে হেল্প করবেন? একটা খুব সুন্দর ব্ল্যাক কালারে দেখছি, একটু যদি বলতেন কি ম্যাটেরিয়াল এবং কি ধরনের কাজ করা।
এটা পিওর কটনের। আর হ্যাঁ
একদমই সিম্পলের মধ্যে কিন্তু হালকা একটা একটু গর্জিয়াস লুক আনার চেষ্টা করা হয়েছে এবং ম্যাটেরিয়ালটা যেটা বলছিলেন যে সম্পূর্ণ কটনের উপর। একটু প্রাইসটাও দেখে নিই। এটার প্রাইসটা চলে আসছে এক হাজার পাঁচশো বাহাত্তর টাকা। যারা একটু সিম্পল, অনেকে আছেন তরুণ প্রজন্মের যারা একটু সিম্পল পাঞ্জাবি পরতে পছন্দ করেন, তাদের এই ডিজাইনটা ভালো লাগবে। একটা গর্জিয়াস একটু একটু বেজ টাইপের কালারের আছে, একটু ব্রাউনিশ কালার। এটা একটু বেশ গর্জিয়াস, এটা কালারটা এবং যেই টেক্সচারটা কাপড়ের খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ,
সিল্ক একটা ম্যাটেরিয়ালের উপর এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সুন্দর গোল্ডেন কালারের একটা ক্লাসি এক ধরনের বাটনস দেওয়া আছে দেখতে পাচ্ছি। এটা প্রাইসটাও হচ্ছে তিন হাজার একান্ন টাকা। আমরা আরো কিছু পাঞ্জাবি দেখি। সামনে আছে একটা হালকা প্যাস্টেল গ্রিন কালার, খুবই দারুণ একটা কালার, একদম সুদিং বলে যেটাকে। এটা স্ক্রিন প্রিন্ট করা আছে এবং এমব্রয়ডারি করা আছে আমি দেখতে পাচ্ছি, এবং বুকের কাছে এই পোর্শনটাতে কাজ করা এবং পিছেও কাজ করা। সাধারণত পাঞ্জাবির পিছনটা কিন্তু প্লেন হয়ে থাকে, কিন্তু এটা পিছনেও খুব সুন্দর করে কাজ করা আছে। একটা বিষয় জানতে চাই, আপনাদের পাঞ্জাবিগুলো কোন সাইজ থেকে কোন সাইজ পর্যন্ত পাওয়া যাবে?
আমাদের পাঞ্জাবিগুলো ফর্টি সাইজ থেকে শুরু হয়, ফর্টি সিক্স শেষ।
ফর্টি সিক্স পর্যন্ত পাওয়া যাবে। ওকে, এখানে আরেকটা খুবই দারুণ ডিজাইন আমি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর হালকা, এটাও প্যাস্টেল গ্রিন টাইপের একটা কালার এবং তার উপরে একটু পিচ, গোল্ডেন এবং গ্রিন কালারের স্ক্রিন প্রিন্ট করা আছে। সামনেও কিছু আছে, এগুলো একটু দেখি। এটা একটু ভিন্ন ধর্মী একটা ডিজাইন। এখানে খুবই হালকা কালারের ওপর সুন্দর প্রিন্টের একটা পাঞ্জাবি রয়েছে। একটু যারা তরুণ প্রজন্মের, যারা একটু উঠতি বয়সী, তাদের কিন্তু এই ধরনের প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট বা প্রিন্টের যেটাই বলি না কেন, এই ধরনের পাঞ্জাবিগুলো খুবই পছন্দ। তাদের এইটা, এই প্রিন্টটা নিশ্চয়ই পছন্দ হবে এবং এই ধরনের আরো প্রিন্টের পাঞ্জাবি কিন্তু এখানে আছে। এইটারও ম্যাটেরিয়ালটা ভীষণ কমফোর্টেবল। গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, কারচুপি কাজ করা আছে দেখতে পাচ্ছি এই পাঞ্জাবিটার, এবং খুব সুন্দর করে বাটনস বসানো। অনেকেই একটু সোবার কালার বা একদমই লাইট কালার পরতে পছন্দ করেন, কিংবা বাসার বয়োজ্যেষ্ঠ যারা আছেন, বাবা কিংবা দাদা নানা, তারাও আসলে হালকা কালারগুলো পরতে পছন্দ করেন। তাদের জন্য এই ধরনের কিন্তু অনেকগুলো পাঞ্জাবি রয়েছে বিশ্বরঙে। দেখছেন খুব সুন্দর করে গলার কাছে কাজ করা আছে, বুকের কাছেও খুব সুন্দর করে কাজ করা এবং খুব সুন্দর ক্লাসি কিছু গোল্ডেন কালার বাটনস বসানো আছে। এবং এটার যে ফ্যাব্রিকটা, এতে কিন্তু এক ধরনের সেলফ টেক্সচার দেওয়া আছে, সেলফ প্রিন্ট বা টেক্সচার যেটাই বলি না কেন, খুব সুন্দর করে একটা টেক্সচার আছে। খুব সুন্দর এই পাঞ্জাবিটা দেখছিলাম। দর্শক, বিশ্ব রঙে কিন্তু শুধু পাঞ্জাবিই না, পাঞ্জাবির সাথে ম্যাচিং করে আপনারা কোটি নিতে পারবেন এবং সেই সাথে ছেলেদের ফুল শার্ট, হাফ শার্ট, বিভিন্ন ধরনের শার্ট কিন্তু আছে। আপনারা চলে আসুন বিশ্ব রঙে, পছন্দ মতো কিনে নিতে পারবেন। এতক্ষণ দেখে নিচ্ছিলাম বিশ্ব রঙের ঈদের নানা কালেকশন। দেখতে দেখতে সময় হয়ে গেল বিদায় নেবার।
ওয়াকার ফুটওয়্যার নিবেদিত জীবনের সাজে বিদায় নিচ্ছে আজকের মতো। কাল আবারও দেখা হবে সন্ধ্যা সাড়ে ছয়টায় নতুন কোনো ফ্যাশন হাউস, বুটিক কিংবা আউটলেটে। সে পর্যন্ত ভালো থাকুন, ডিবিসি নিউজের সাথেই থাকুন।